সুপ্রিয় মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো এবং কি সুস্থ আছেন। তো বেশ, আপনি কি নতুন বছরে উন্নত মানের বড় সাইজের তারা বাইন মাছের পোনা কি চাষ করতে কি আগ্রহী আছেন? তাহলে রিকোয়েস্ট থাকবে এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের জন্য। তো আপনাদের মাঝে নিয়ে আসলাম বড় সাইজের উন্নত মানের তো তারা বাইন মাছের পোনা। তো তারা বাইন মাছের পোনা আপনারা আমাদের এখান থেকে কিভাবে অর্ডার করবেন? তো আপনারা চাইলেও যে আমাদের এখান থেকে যে স্ক্রিনে যে লক্ষ্য করে নাম্বারটি দেখানো আছে, তো এই নাম্বারটি সংগ্রহ করে অবশ্যই এই সাইজের পোনা আপনারা আমাদের এখান থেকে অর্ডার করতে পারেন। তো বেশ, আপনারা হয়তো বা ময়মনসিংহ কিংবা যশোর যেখান থেকে ক্রয় করেন অবশ্যই 100% অরিজিনাল এবং কি ভালো যেটা ভাইরাস মুক্ত থাকে, তো সেই পোনাগুলি অবশ্যই ক্রয় করবেন, যাতে আপনার পুকুরে ভাইরাস না হয়। তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই দেখে শুনে কিন্তু এই পোনাগুলি কিন্তু অর্ডার করে থাকবেন। তো তারা বাইন মাছের পোনা এবং কি শোল মাছের পোনা এবং কি যেটা বলা হয় কই মাছের পোনা, এগুলি মাছ যদি আপনারা অর্ডার করেন তাহলে অবশ্যই দেখে শুনে কিন্তু অর্ডার করবেন। এগুলো মাছের মধ্যে কিন্তু সবচেয়ে থেকে বেশি ভাইরাস মাছ থাকে। তো বেশ, অবশ্যই 100% আপনারা সব কিছু পরামর্শ তথ্য জানতে হলে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে। তো এই পোনাগুলিরে আপনারা কি খাবার খাওয়াবেন? তো চাইলে আপনারা খোল খাওয়াতে পারেন এবং কি চাইলে আপনারা পাউডার খাওয়াতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করেন। ভিডিওটি এই পর্যন্ত।